Hello everyone, welcome to my channel. আমার নাম সেয়তি। তোমাদের আরও একটা নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। আমি এখন যাব হচ্ছে শপিং করতে, মানে শপিং ইন the sense বাজারঘাট করতে, সংসারের জিনিসপত্র কিনতে। তো সেটার জন্যই এখন আমি বেরোবো। কিন্তু আজকে বেজায় গরম, মানে সকাল থেকেই ভালোই গরম লাগছে, বেশ ঘাম দিচ্ছে। তো সেটার জন্য দেখো এখনও কথা বলতে বলতে ঘামছি আমি। তো সেটার জন্য একটু হালকা ফুলকা একটা জামা পরে নিয়েছি। আর যাব হচ্ছে মার্কেটে, মানে এখানকার লোকাল মার্কেটে, মানে কিছু প্রতিদিনের সংসারের জিনিস যেমন আটা, চাল, এগুলো সবই বাড়ন্ত হয়েছে, এগুলো সব কিনতে হবে। তো সেটার জন্যই আজকে বেরোবো। ভাবলাম তোমাদের সঙ্গেও আজকে একটু শেয়ার করি, কারণ যেহেতু নতুন জায়গা, নতুন দেশ, আর এখানকার বাজারঘাট ঠিক কেমন সেটাও তোমাদের সঙ্গে একটু একটু করে আজকে শেয়ার করব। তো সেই জন্যই দেখতে থাকো ব্লগটা। আর যারা আমার চ্যানেলে একেবারে নতুন, কারণ আমি নিজেও নতুন, তো যারা আমার চ্যানেলেও নতুন তাদের যদি কন্টেন্টটা কোথাও গিয়ে ভালো লাগে বা আমাকে দেখে আমার কথা শুনে ভালো লেগে থাকে, তাহলে প্লিজ আমাকে সাপোর্ট করো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। আর অবশ্যই পাশে যে নোটিফিকেশন বেল আইকনটি রয়েছে সেটাও কিন্তু অবশ্যই ক্লিক করে দিও, তাহলে আমি যখনই ভিডিও পোস্ট করব তোমাদের কাছে নোটিফিকেশন যাবে। আর এগুলো তো সবই চেনা কথা, তোমরা সবটাই জানো। If you want to support me তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর অবশ্যই কিন্তু নোটিফিকেশন বাটন অন করে রেখো। আর যদি পছন্দ হয় তাহলে একটা লাইকও করে দিও। আর যদি কিছু মন্তব্য করার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করো, তোমাদের জন্য কমেন্ট বক্স সবসময়ের জন্য খোলা। তো আর বেশি এখানে কথা বলবো না, কারণ আমার হাজব্যান্ড আবার ওয়েট করবে ওর ইনস্টিটিউটের বাইরে। তো চলো আমরা বেরিয়ে পড়ি এবং দেখাই দিনের মানে কি কি বাজারঘাট করছি আমরা আজকে, সেই সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকো ব্লগটা। আজকে আমি সঙ্গে করে আমাদের যে কার্টটা আছে সেটা নিয়ে যাবো, মানে কার্ট ইন the sense হচ্ছে এমন একটা ট্রলি ব্যাগ আমরা জোগাড় করেছি, এখানকার সবাই আর কি ইউজ করে, তো সেটাই আর কি সঙ্গে নিয়ে নিচ্ছি, কারণ প্রচুর জিনিসপত্র থাকবে আর হাতে করে করে বই নিয়ে আসাটা খুব ট্রাভেল ট্রাবলসাম। তো সেটার জন্যই নিয়ে নিচ্ছি এই কার্টটা। দেখো এই যে এটা নিচে তোমার চাকা লাগানো আছে, হোপফুলি দেখতে দেখাতে পারলাম। তো এটাই নিয়ে নিচ্ছি। তো আর বেশি কথা বলবো না, প্রচুর দেরি হয়ে যাচ্ছে, বাইরে বেরিয়ে আবার দেখা হচ্ছে।
তো দেখো চলে এসেছি এখন ইন্ডিয়ান স্টোরে, মানে আমরা যেখানে থাকি Israel এর রেহোভত শহরে, সেখানকারই যে ইন্ডিয়ান স্টোরটা আছে ওটাতে চলে এসেছি। কিছু জিনিস কালেক্ট করার ছিল, আটা নেওয়ার ছিল। তো এখানে অনেক রকম দেখছি রেডিমেড সমস্ত, মানে রেডিমেড না মানে ব্যাটার টাইপের জিনিস রয়েছে, ধোসা ব্যাটার, পোহা এইসব রয়েছে। আমরা সেই সমস্ত কিছু নিলাম না, তার পরিবর্তে কিছু ক্যান্ডি নিয়ে নিলাম, বাড়িতে এক গাদা রয়েছে তা সত্ত্বেও আবার নিলাম। তা আটাও নিয়েছি সাথে সাথে, তবে আজকে আর ওই মানে প্যাকেজড আটাটা পাইনি, লুজ আটা নিয়েছি। এখানে দেখো বিভিন্ন রকমের ডাল রয়েছে। আমার মনে হচ্ছিল একবার যে একটু মুসুরির ডাল নিয়ে নিই, তারপর মনে হলো যে না, কিছুটা এখনও যেহেতু বাকি রয়েছে তাই জন্য আগে ওটা শেষ করি তারপরেই নেব। এখানে অনেক রকমের জিনিস রয়েছে, আচার রয়েছে, বিভিন্ন রকমের তেল রয়েছে, তবে একটুখানি তোমাকে ডেটটা দেখে নিতে হবে, কারণ অনেক সময়তে এক্সপায়ার্ড জিনিস থাকে যেটা সরানো হয়নি, তো সেটা আমি এক্সপিরিয়েন্স করেছি দুবার। তো যাই হোক, সেই জন্য আমি একটু দেখে টেকে নিই। ওই দোকান থেকে আমরা তারপরে আরও একটা দোকানে চলে এলাম। এখানে মিষ্টি নানান রকমের জিনিস দেখছিলাম, বেশ লোভ লাগছিল। কিন্তু তারপরে আমরা দুটো পিৎজা নিলাম, মানে ওই আমরা যেরকম কলকাতাতে বা আমাদের দেশের বিভিন্ন জায়গাতে ধরো বাংলাতেই, পশ্চিম বাংলাতেই যেরকম মিয়া আমোরের দোকান দেখি না, তো ওই রকম একটা দোকান রয়েছে যেখান থেকে আমরা ওরকম দুটো পিৎজা নিয়েছিলাম ছোট ছোট আকারের। তো সেটা বিকেলে খাবো বলে নিয়েছিলাম। আর এখন একটা সুপার মার্কেটের সামনে, আমাদের ঠিক অ্যাপার্টমেন্টের কাছাকাছি একটা সুপার মার্কেট রয়েছে, নতুন খুলেছে, সেখান থেকেও কয়েকটা জিনিস নেওয়ার ছিল। এই সমস্ত কিছু নিয়ে এবার ফাইনালি বাড়ি চলে এলাম। তো দেখো কি কি নিয়েছি। এটা হচ্ছে যে লোকাল ব্র্যান্ডের চালটা আমরা খাই, বাসমতি চাল, এটা এটা নিয়ে নিয়েছি। আর এটা দু প্যাকেট নিয়েছি। এই চালটা খুবই ভালো, কিন্তু একটু মাইনিউটলি আর কি রান্না করতে হয়, কারণ খুব তাড়াতাড়ি গলে যেতে পারে চালটা। এছাড়াও নিয়েছি এই দুধের প্যাকেটটা, দুধ শেষ হয়ে গেছিলো তাই জন্য এটা নিয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি হচ্ছে এই কোকা কোলাটা। এই কোকা কোলাটা নেওয়ার একটা কারণ রয়েছে, আমি কোল্ড ড্রিঙ্কস খেতে খুব একটা ভালোবাসি না, মানে মাঝে মধ্যে ইচ্ছে হলো খেলাম, কিন্তু সৌরভ আবার কোল্ড ড্রিঙ্কসের বিশাল বড় ভক্ত, তো ওর সাথে আমার ঝামেলা হয় এটা নিয়ে মোস্টলি, যে কেন কোল্ড ড্রিঙ্কস তুমি এত খাও এত খাও। কিন্তু এইটা আমি নিয়েছি পারপাসফুলি, আমিই বলেছিলাম, এটা একটা অন্য কারণে নিয়েছি, সেটা বলছি একটু পরে। আচ্ছা, এটার সাথে নিয়েছি হচ্ছে এই সসেজের প্যাকেটটা। এটা থেকেই আজকে রাত্রিবেলা একটু ডিনারের জন্য সসেজ ফ্রাই করব, সেরকমই ইচ্ছা আছে। রুটি আর ভাজি একটা আছে, মানে আলু বিনস ফ্রাই একটা আছে, তার সাথে এটা একটু করে নেবো। আর এখানে দেখো নিয়েছি হচ্ছে কিছুটা টমেটো নিয়েছি, আর তার সাথে একটা ডিমের প্যাকেট নিয়েছি, মানে এটার মধ্যে বারোটার একটা প্যাক আর কি এই ডিমের ইয়েটা, তো এটাও নিয়েছি। ডিমটা থাকলে পরে ভালো, মানে ডিম আলু পেঁয়াজ এই তিনটে জিনিস একটু বাড়িতে মজুদ থাকলে আমার বেশ নিশ্চিন্ত লাগে। তো দেখো এটা একটা মুড়ির প্যাকেটও নিয়েছি আমরা ওই ইন্ডিয়ান স্টোরটা থেকেই। এই মুড়ির প্যাকেটটা আমরা ফার্স্ট টাইম আর কি দেখলাম, তো সেই জন্য ভাবলাম নিয়েই নিই। মাঝে মধ্যে বিকেলবেলা ভীষণ খিদে পায়, আর বিকেলে এখানে তো খাবার মতন স্ন্যাক্সের কোনো অপশান নেই, তো নিজেদেরই কিছু না কিছু বানাতে হয়, সেজন্য মুড়িটা নিয়ে নিলাম। আর এই যে যেটা বললাম তখন যে লুজ আটা নিতে হয়েছে, যেহেতু প্যাকেজড আটা পাইনি। আর সাথে নিয়েছে সৌরভ, এগুলো কালেক্ট করেছিল, আমি যখন ক্যান্ডি নিচ্ছিলাম তখন ও কিছু চকলেটস নিয়েছিল। আমি জানি এটা দীর্ঘদিন ধরে চলবে, আমরা মানে অনেক দিন ধরে আর কি এই চকলেটটা খাবো, এটা শেষ হবে না খুব তাড়াতাড়ি। আর এখানে দেখো বিভিন্ন এতগুলো জিনিস হয়ে গেছে না, জায়গা হচ্ছে না, মানে এই মুড়ির প্যাকেটটা বারবার পড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এখান থেকে নিলাম হচ্ছে আরও একটা জিনিস, ওই লাস্টে সুপার মার্কেটটা থেকে, সেখান থেকে নিলাম হচ্ছে এই চিজের প্যাকেটটা। এখানে ষোলোটা প্যাক রয়েছে চিজের। আর এই চিজটা না শুধু খেতেই ভাল লাগে, মানে এটা হচ্ছে ওই লাফিং কাউ বলে যে ব্র্যান্ডটা আছে ওটারই চিজ। এটা শুধু খেতেই ভালো লাগে, আমি দেখেছি পাউরুটির মধ্যে দিয়ে খেতে বা মানে অন্য কিছুর মধ্যে দিয়ে খেতে খুব একটা ভালো টেস্ট খোলে না, তো সেই জন্য এটা নিয়েছি তাও আমরা, কারণ এটা শুধু খেতেই ভাল লাগে। আর এখানেও ওই ফ্যাট আর সল্টের পরিমাণ হাই এরকম আইকন দেওয়া রয়েছে। যাক সে আর কি করা যাবে, কিছু জিনিস তো মানে ভালো বলে নিতেই হয়, কিন্তু এটাও আমার বহুদিন ধরে চলবে এই চিজের প্যাকেটটাও। তো দেখো আমি ক্যান্ডিটা আরেকবার একটু দেখিয়ে নিচ্ছি যে ক্যান্ডিগুলো নিয়েছিলাম। আমাদের বাড়িতে কিছুটা রয়েছে, তার সাথে আবার এক গাদা ক্যান্ডি নিয়েছি। আসলে এখানে লোভ সামলানো যায় না ক্যান্ডি বা চকলেটস এগুলো দেখলেই, দোকানটাতে গেলেই। আর দেখো এগুলো হচ্ছে আলু নিয়েছি। আমি যে আলুটা স্পেসিফিক্যালি নিই, যেটার গায়ের রঙটা হচ্ছে একটু লালচে ধরনের, সেটা আমি পাইনি, তার পরিবর্তে এটা নিয়েছি। এটা ভালো, কিন্তু একটু সেদ্ধ হতে টাইম নেয়, তো এটাই নিলাম। আর এগুলোর পাশাপাশি নিয়েছি হচ্ছে চিকেন, কারণ চিকেন ফুরিয়ে গেছিলো, চিকেন একটু দরকার ছিল, তো সেই জন্য দেড় কেজি মতন চিকেন নিয়ে নিয়েছি, বোনলেস নিয়েই আর কি নিয়েছি, অন্য কোনো পিস নিইনি, শুধুই বোনলেস নিয়েছি, নিজের ইচ্ছে মতন পিস করে নেব। আর এখানে এখন চায়ের জলটা বসিয়েছি, তখন বললাম যে পিৎজাগুলো খাবো, তো বিকেলের খাবারের জন্য নিয়েছি, কিন্তু দেখো পিৎজাগুলোর সাইজ বেশ ভালোই বড়, তো আমার লিটারালি সন্দেহ হচ্ছে যে এই পিৎজাটা খাওয়ার পরে আমি আর ডিনারটা করতে পারবো কি না, কারণ আমি ভেবেছিলাম আর একটু ছোট হবে, তারপর দেখলাম যে পিৎজাগুলো সাইজে বেশ বড় বড় আছে। তো যাই হোক এটাই খাবো আর কি করবো, মানে নিয়ে এসেছি যখন তখন খাবো এটা। তো আমি তাও একবার সৌরভকে বললাম যে আমরা কি হাফ করে খাবো, তো সৌরভ বলছে আবার একটা হাফ রেখে দেবো, তা থেকে খেয়েই নি। তো সেই জন্য দুটোই গরম করতে দিলাম আপাতত, বেশিক্ষণ গরম করবো না, দশ সেকেন্ড মতন গরম করে নিলেই হবে।
তো এটাই আপাতত চা দিয়ে খাবো। আর তারপরে আমি ওই কাজটা করব যেটা বলছিলাম যে কোল্ড ড্রিঙ্কসটা এনেছি, কারণ আমি রিসেন্টলি একটা তোমার শপে গেছিলাম, মানে মলে গেছিলাম, সেখানকার একটা দোকান থেকে ওই পপসিকল হয় না, পপসিকল মোল্ডগুলো, ওগুলো আমি কিনে এনেছি, মানে বাড়িতে আর কি বরফ আইসক্রিম জমানোর জন্য। দেখো আবারও ওই পিৎজাটা দেখছি আর ভাবছি যে বাবারি কত বড় বড় পিৎজা, মানে এগুলো একা খেতে খেতেই অনেকটা সময় চলে যাবে। তারপরে আবার ডিনার কি করে যে করবো, আর আজকে মনে হয় একটুখানি দেরি করেই ডিনার করব, কারণ এইটা খাওয়ার পরে অনেকটাই সময় লাগবে এটাকে একটুখানি তলানিতে পৌঁছতে, তারপরেই ডিনারটা করা যাবে। তাই একটুখানি ওয়েট করে যাবো। আর রুটি তরকারি তো তরকারি করাই আছে, রুটিটা জাস্ট করে নেবো, সসেজও একটু ফ্রাই করে নেবো, কিন্তু অল্প অল্প করে করব তো হয়ে যাবে, নয়তো আবার পুরো রাত খিদে পেয়ে যাবে, মানে ভোরবেলার দিকে খিদে পেয়ে যাবে। তো এটা এখন খাবো চায়ের সাথে। আর এইসব খাওয়া দাওয়ার পরেই আমি চলে এসেছিলাম হচ্ছে ওইটা ঢালতে এই মোল্ডগুলোর মধ্যে, মানে পপসিকল মোল্ডের মধ্যে। আমি বিভিন্ন রকমের ভিডিওতে দেখেছি যে কিছুই আলাদা করে দিতে হয়নি, মানে চিনি বা কিছু দিতে হয়নি, শুধু ওই কোল্ড ড্রিঙ্কসটা দিয়ে দিলেই মানে খানিকটা গোলার মতন খেতে লাগে। তো এইগুলোই দিয়ে দিয়েছি। আর দুটো বানিয়েছি, চারটে আর বানাতে ইচ্ছে করলো না, দুটোর মধ্যেই এরকম কোল্ড ড্রিঙ্কস ঢেলে ক্যাপগুলোকে লাগিয়ে দিচ্ছি। আর দেখো এখানে পাশে কীরকম ছোট্ট বাঁশির মতন করা আছে, মানে নিচে জমলে তুমি ওইটাই ডিরেক্টলি চুমুক দিয়ে খেতে পারো। তো এইটাই এখন জমাট বাঁধতে দিয়ে দেবো, আর এটা প্রায় ছ ঘন্টা মতন লাগবে। আর এরপরেই আমার ডিনারটা দেখতে পাবে, ডিনারটা যা করেছি তাই দিয়ে। তো তার আগেই বলে রাখি যে ভিডিওটা ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও ভিডিওটাতে, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই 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 সাবস্ক্রাইব করে দিও, কারণ সাবস্ক্রাইব করতে একটু পয়সা খরচ করতে হয় না। তো আজকের মতন আমি ভিডিওটা এখানেই শেষ করব, আমার ডিনারের এক ঝলক দেখিয়ে, যেখানে থাকবে রুটি, আলু বিনস ফ্রাই আর সসেজ ফ্রাই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য খুব ভালো থেকো। আজকের মতন জানাই সকলকে টাটা।